আপনাদের সকলকে নমস্কার জানাই। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, Raj jyotishi। আপনাদের আজকে যে বিষয়টা আমি বলবো সে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান সময় বহু মানুষ আছে দেখবেন বাড়িঘর বিক্রি করে ফ্ল্যাটে থাকে, একটু স্বাচ্ছন্দ্যের জন্য, পরিষ্কার পরিচ্ছন্ন। গ্রামের বাড়িঘর বিক্রি করে দিয়ে শহরে চলে আসছে সন্তানদের পড়ানোর জন্য, ভিটেমাটি বিক্রি করে দিয়ে, এরকম বহু মানুষ আছে। আপনারা যারা বাড়িঘর বিক্রি করে দিয়ে আসছেন বা যারা যে ঘরে যে বাড়িঘরেই বা আছেন, দেখবেন অনেক অনেক সময় আপনাদের বাড়িঘরে পাখির বাসা বাঁধে। সে যে কোনো পাখি হতে পারে, পায়রা হতে পারে, চড়ুই পাখি হতে পারে, বুলবুলি পাখি হতে পারে। আপনাদের অনুরোধ করে বলবো, পাখির বাসাটা আপনারা ভেঙে দেবেন না। পাখির বাসা আপনারা একদম ভেঙে দেবেন না। গ্রামে অনেক বাড়ি আছে যে পায়রা বাসা করে, চড়ুই পাখি বাসা করে, বাবুই পাখি বাসা করে, এই বাসাগুলো ভেঙে দেয়। আপনাদের আমি অনুরোধ করে বলবো, কারু বাসা আপনি ভেঙে দেবেন না। সবসময় জানবেন, কারু বাসা যদি আপনি ভেঙে দেন ঘর, তাহলে আপনার ঘরও কিন্তু ভাঙবে। এটা কিন্তু আপনি আপনাদের বলছি। হয়তো ফ্ল্যাটে আছেন, আপনাদের ভেন্টিলেটরে দেখা গেল একটা পায়রা এসে বাস করছে, বাসা ভেঙে দিয়েন না, এটা আপনাদের অনুরোধ করছি। আর দেখবেন অনেকের বাড়িতে মৌমাছি আসে, মৌমাছির চাক করে ফেলে। মৌমাছির চাক ভাঙার দরকার নেই। যখনই যে বাড়িতে মৌমাছি চাক করবে, জানবেন আপনার বাড়িতে অর্থ আগমন হবে। মৌমাছির চাক যদি আপনার বাড়িতে করে ফেলে, তাহলে জানবেন আপনার বাড়িতে নতুনভাবে অর্থ আগমন হবে, বাড়িঘর আরও বৃদ্ধি পাবে, বংশ বৃদ্ধি পাবে, বাড়িতে শুভ কাজ হবে। মৌমাছির চাক সেজন্য ভাঙবেন না, কাউকে আবার ভাঙতেও দেবেন না। আর একটা জিনিস হচ্ছে যেটা, সকালবেলা ঘুম থেকে উঠেই যারা ফ্ল্যাটে থাকেন আপনারা ব্যালকনিতে করতে পারেন, আর যাদের বাড়ি আছে আপনারা বাড়িতেও করতে পারেন। খালি এক মুঠো দানা, ডাল হোক চাল হোক যাই হোক, খালি বাড়ির সদর দরজার সামনে ছিটিয়ে দিন। সদর দরজার একটু দূরে ছিটিয়ে দিন, ফ্ল্যাটে যারা আছেন ব্যালকনিতে ছিটিয়ে দিন।
আর সেটাও না হলে পরে যারা দোকান করেন দোকানের সামনে ছিটিয়ে দিন। পাখি বলুন, কাক বলুন, এরা সে খাক। সবসময় জানবেন প্রতিটি প্রাণীর ভিতরে কিন্তু একটা আশীর্বাদ বলে বস্তু আছে। যেমন আমাদের হয়তো গৃহে অনেক সময় বা দোকানে অনেক সময় একজন ভিক্ষা করতে আসছে, সে ঢুকছে, ঢোকার আগে বলেছে এখন হবে না, যাও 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 যাও। এরকম কিন্তু আমাদের বহু মানুষ আছে। আবার এমন মানুষও আছে ভিক্ষা করতে আসে নাই, সে যাচ্ছে, তাকে ডাক দিয়ে বলছে ও মা, ও দাদা, এ নিন, এটা নিন। তা আমাদের ভিতরে দুরকম লোক আছে, ভালো আর মন্দ। কেউ দান করে, কেউ দান করতে পছন্দ করে না। আবার এটাও স্বাভাবিক ব্যাপার। আজকাল দেখবেন বাচ্চা একটা ছোলে নিয়ে একটা মেয়ে দুয়ারে দুয়ারে ভিক্ষা করছে, সেটা সত্যি হতে পারে, নাও হতে পারে। আবার কেউ বাবা মা মারা গেছে, ড্রেস পরে ভিক্ষা করছে, সেটা সত্যি হতে পারে, মিথ্যা হতে পারে। আপনি তো দেবেন, এক টাকা দিন, দু টাকা দিন, পাঁচ টাকা দিন, আপনার জানার দরকার নেই সে ভিখারি না না ভিখারি, সে ভণ্ড, আপনার কিচ্ছু জানা দরকার নেই। আপনি তো কোনো একটা মানুষকে দিলেন দু টাকা কি পাঁচ টাকা, কিচ্ছু ভাববেন না, কিচ্ছু আগ্রহ তাদের সম্বন্ধে নেগেটিভ মন্তব্য করবেন না, যে যাই করুক আপনি করবেন না। আপনি দান ধ্যান করুন, বাড়ির সামনে খাবার দিন। আপনার যদি অর্থনৈতিক সমস্যা দূর না হয়, আপনি এটা খালি এক মাস করুন, রেগুলার করুন। একটা কোটোর ভিতরে দশ টাকার গম কিনে নিয়ে আসেন, বা দশ টাকার চাল আনেন, বা দশ টাকার মুড়ি আনেন, এনে সকালবেলা উঠেই খালি দোকানের সামনে বা বাড়ির সামনে আপনি ছিটিয়ে দেন। আর কিচ্ছু করার দরকার নেই, না লগ্ন, না রাশি, না বৃহস্পতি, না শনি, না শুক্র, কিচ্ছু দেখার দরকার নেই। আপনার প্রাণীকে খাওয়ান, আর কিচ্ছু করতে হবে না। আপনি দেখেন অর্থনৈতিক কষ্ট আপনার যায় কিনা। অর্থনৈতিক কষ্ট আপনার যেতে হবেই, যেতে হবেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলকে নমস্কার জানাই।